রক্তাক্ত অবস্থায় উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। ঘটনাটি বীরভূমের নলহাটি থানার পুষর গ্রামে। মৃতের নাম প্রদ্যুৎ মাল, তার বাড়ি পুষর ওই গ্রামে। তিনি নলহাটি পাথর শিল্পাঞ্চল এলাকায় ম্যানেজার পদে কাজ করতেন। আজ সকালে পুষর গ্রাম সংলগ্ন মাঠে একটি পুকুর পাড়ে তার মৃতদেহ পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন গ্রামবাসীরা। তারা পুলিশে খবর দিলে নলহাটি থানার পুলিশ ঘটনাস্থলে আসে, মৃতদেহটি উদ্ধার করে। আজ সকালেই তার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, খুন করা হয়েছে। পুলিশ ময়না তদন্তে দেহটিকে পাঠিয়েছেন রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে। ঘটনায় তদন্ত শুরু করেছে নলহাটি থানার পুলিশ।
আমাদের গ্রামে সকালবেলায় শুনলাম যে আমাদের এখানে একটা খুন পড়ে আছে আর কি। খোঁজ নিলাম যে যার নাম হচ্ছে প্রদ্যুৎ মাল আর কি। এখানে পড়ে আছে। দেখা গেল যে সে রক্তপাত হয়ে পড়ে আছে, যেভাবে খুন করা হয়েছে নৃশংসভাবে আর কি। এখন কে বা কারা করলো, এটা আমাদের বড়বাবুকে জানালাম যে এই খুনের আসামি ধরতেই হবে আর কি।
উনি কি করতেন যিনি মারা গেছেন?
উনি পাহাড়ে ম্যানেজারি করতেন। সকাল মানে ভোর 5টার দিকে চলে যেত, রাত 8টা নাহলে বাড়ি ঢুকতো না।
কি মনে হচ্ছে আপনাদের, কেন খুন হতে পারে?
হ্যাঁ, কেন খুন হতে পারে সেটা এখন পুলিশ তদন্ত করবে। এমনি ও মানে নির্দোষ ব্যক্তি আর কি। আমাদের গ্রামের সবাই ছোট বড় জানে যে লোকটা খুব ভালো ব্যক্তি ছিলেন আর কি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই খুনের তদন্ত হোক, আসামি ধরা পড়ুক।
আপনার নাম?
আমার নাম স্বপন মাল।
এটা কোন গ্রাম?
কুসুর গ্রাম।